কথায় আছে, ঢেঁকি স্বর্গে গিয়েও ধান ভানে। অর্থাৎ যার যেমন স্বভাব, সে যেখানেই থাক, যেখান থেকেই ঘুরে আসুক, সেই কাজ সে করেই ছাড়ে। আর যেমন ফ্রতীক্ষা, তার কাজ হচ্ছে যে কূটবুদ্ধি দেওয়া, কাউকে মারা, এইসবের প্ল্যান। তাই এখন তারা দুজনে মিলে তাদের দাদা বৌদিকে মারার প্ল্যান করতে থাকে। আজকের পর্বটিতে দেখুন, ফিমুলরা এইদিকে ফন্দনকে চেপে ধরে কথা শোনাতে থাকে, বলে যে ভালোই তো ছাড়া পেয়ে গেলে, কিন্তু ভগবান আছে, শাস্তি তুমি পাবেই, তাই চিন্তা করো না। আর এমন একটা দিন আসবে ফিপাসাদির জন্যে খুব একটা ভালো ছেলে আসবে, সে তোমার থেকেও তাকে বেশি ভালো রাখবে, আর তুমি যে কাজ করেছো তার শাস্তি তো তুমি পাবেই। দেখে নিও, কথাটা মিলিয়ে নিও। আর একটা কথা জানো তো, তোমাকে এই সময় ভালো করে টাইট দেওয়া উচিত ছিল, আর কিছু টাকা তোমার কাছ থেকে নেওয়া উচিত ছিল, কারণ ফিপাসাদির এটা ভাগের পাকা, এটা তার পাওনা টাকা, তুমি তাকে ঠকিয়েছো। কিন্তু ফিপাসাদি কী করলো, সে তো ভালো মানুষ, তাই সে তোমাকে ঠকাতে পারলো না, তোমার কষ্ট দেখতে পারলো না, তাই সে ছেড়ে দিয়ে চলে এলো। যদিও বলছে যে সব কিছু ওই বাচ্চা মেয়েটার দিকে তাকিয়ে করেছে, কিন্তু আমরা তো জানি কেন করতে পারেনি, কারণ তোমাকে এখনও ভালোবাসে, তোমার মতো ক্রিমিনালকে এখনও ভালোবাসে, যদিও সেটা তার এখনও উচিত নয়। আর কি বলবো, তোমাকে আর কিছু বলার নেই। এদিকে তখন বলে যে তোমরা ফিপাশাকে একটু বুঝিয়ে বলো না, যাতে আমার বাড়িতে থাকে, আমার সংসারে থাকে। আমি এখনও সত্যি কথা বলছি, মন থেকে বলছি, আমার মতো ফিপাশাকে কেউ ভালোবাসতে পারবে না। আমি অনেক অন্যায় করলেও ফিপাশা আমাকে ছাড়া আর কাউকে ভালোবাসতে পারবে না, ওর মতো মেয়ে। এইদিকে বলে তোমাকে ছেড়ে দিয়ে ভুলটাই করেছে, তোমাকে জেলে ঢোকানো উচিত ছিল। আমরা তো যখন সময় হয় কারোর উপর প্রতিশোধ নেওয়ার, তখন আমরা ওটা পারি না, এটা মেয়েদের দুর্বলতা। আর একটা কথা, আজকে একে ঠকিয়েছো ঠকিয়েছো, ভবিষ্যতে আর কোনোদিন কাউকে ঠকানোর চেষ্টা করো না, তোমাকে সারা জীবন কেউ বাঁচিয়ে রাখবে না, কেউ ক্ষমা করবে না। তারপরেই আবার চলে যায়। এইদিকে ফিপাশা বলতে থাকে, তোরা কেন শুধু শুধু অতগুলো কথা শোনালি, ও কোনোদিন ঠিক হবার নয়, আর যে ঠিক হবার সে কোনোদিন এরকম খারাপ কাজই করবে না, তাই তোরা বলে মুখ শুধু শুধু নষ্ট করলি। ফিমুলরা বলে বেশ করেছি, আমাদেরকে অনেক কথা শুনিয়েছিল, আমরাও তাই আজকে যোগ্য জবাব দিয়েছি, দেখলে না একটা মুখ খুলতে পারলো না। এইদিকে ফিমুল বাইরে থাকে ফিপাশা দিদের কাছে, আর ফরাক বাড়িতে একাই থাকে। এইদিকে তার ভাই আর ভাইয়ের বউ দুজনে মিলে আসে দেখা করতে। দেখা করার নাম করে প্রথমেই যখন দাদা দাদা করে, দাদা কোনো উত্তর দেয় না। তারপর তার বউও যায়, সে বলে দাদা তুমি কি আমাকে চিনতে পারছো? তোমরা আমার সাথে মিলে একটা দল ছিল, আমরা কত কাজ করেছি, আমরা তিন মূর্তি ছিলাম, কত কাজ কত প্ল্যান একসঙ্গে করেছি, আমাদের দলটা ভেঙে গেল, তোমার কি কিছু মনে আছে? তখন ফরাক ইচ্ছে করে বলে যে তোমাদেরকে তো আমি চিনতে পারছি না, তোমরা কে, তোমরা কেন এসেছো, কেন দাদা বলছো? এইরকম কথা শুনে তখন ফলাস বলে দেখেছো তো, তোমাকে বলেছিলাম দাদা একবারে মাথাটা খারাপ হয়ে গেছে, আর কাউকেই চিনতে পারছে না। ফ্রতীক্ষা বলে এইরকম মানুষ হয়ে গেছে, কীরকম বৌদি তোমার অবস্থা করেছে দেখো, আর এই ছেলেটাকে এখন সরিয়ে দিতে বেশি সময় লাগবে না, তাই এবার যা কিছু কাজ করব একে সরানোর পিছনে সব দোষটা ফিমুলের লেগে যাবে, তোমার বৌদিকে এই বাড়ি থেকে বের করেই ছাড়বো। রাগ মনে মনে ভয় পেতে থাকে, বলে ফিমুলকে যে কোনো প্রকারে বাঁচাতেই হবে আর নিজেকেও সেভ রাখতে হবে। এদিকে ফলাস তখন বলে দাদার কতটা মাথা খারাপ হয়েছে আমরা কিন্তু জানি না, তাই এখানে আলোচনা করা ঠিক নয়, তুমি ঘরে চলো। ফ্রতীক্ষা ওভার কনফিডেন্স দেখিয়ে বলে ওসব ছাড়ো তো, এরকম মানুষের কাছে আবার কী কথা বলবে না, আর শোনো আমি যেরকম যেরকম বলবো সেরকম সেরকম চলবে। এখন আমার গায়ে একটা দাগ লেগে গেছে, আমি ছাড়া পেয়ে এসেছি জামিনে, আবার কবে নয় কবে ডাকে তার ঠিক নেই, আমি কিন্তু কোনো রিস্ক নিতে পারবো না।
এবার যা কাজ করার তুমি করবে। তুমি তোমার কয়েকজন বন্ধুবান্ধবকে ডাকো, ডেকে রাতের অন্ধকারে ফিমুলকে পাচার করে দাও, দিয়ে তার বডিটা কোনো দূরে জঙ্গল, কোনো নদী, নালা, খাল, কত কিছু জায়গা আছে সেখান থেকে উদ্ধার করো। আর তোমার দাদাকে সরাতে বেশি সময় লাগবে না, তার আগেই তোমার মাকে দিয়ে জোর করে সম্পত্তিটা লিখিয়ে নাও। এইসব কথা ফরাগ খুব ভালোভাবে শোনে। আর ফরাগ মনে মনে ভাবে যে ফিমুলকে যে কোনোভাবে বাঁচাতেই হবে। আর যখন সেট করার কথা বলে তখন বলে, তোমার বৌদি এখন কত রাত করে স্কুল থেকে বাড়ি থেকে আসছে দেখতে পেয়েছো? এই সুযোগটাকে কাজে লাগাও। আমার এখন আমার উপর দিয়ে প্রচুর স্ট্রেস যাচ্ছে, আমি একটু রেস্ট নেবো, এই কাজগুলো তোমাকেই করতে হবে। এই সব কথা শুনে ফরাগের কিছুটা হেঁচকি চলে আসে। তখন ফরাগ যা স্বাভাবিক ছিল তার থেকে অস্বাভাবিক হয়ে যেয়ে বলে জল জল কেমন করে কথা বলতে থাকে। ফতিক্ষা তখন বলে যে তাড়াতাড়ি জল দেবো না, জল দেবো না করে দাদাকে এসে জল খাওয়াতে থাকে। এইদিকে তখন তার স্বামী বলে, তুমি দাদাকে জল খাওয়ালে তোমার মাথায় কবে বুদ্ধি ঢুকবে, এই সময় কিছু একটা খাইয়ে দিতে পারলে না? তখন প্রতীক্ষা বলে, তোমার যেমন সবেতেই বাড়াবাড়ি, এত বাড়াবাড়ি করা এখন ঠিক নয়, আমি এই দুদিন এসে সবে জুটেছি। এইভাবে তাদের যখন কথা বলা হয়ে যায় তখনই ফিমুল আসে। ফিমুল এসে বলে, তোমরা এখানে? এইদিকে পলাশ আর ফতিক্ষা কিছু কথা বলে চলে গেলে ফিমুলকে তার স্বামী বলতে থাকে, তোমার সামনে অনেক বড় বিপদ, তুমি কেন এত দেরি করে এসেছো? তোমাকে কেউ কিডন্যাপ করে নিয়ে চলে যেতে পারে, মুখে চাপা দিয়ে চলে যেতে পারে, এইরকম করে যখন ধাক্কা দিয়ে ফেলে দিতে পারে। এইসব কথা যখন বলে তখন ফিমুল বলে, ওই লোকগুলো এসেছিলো, তোমাকে কি কিছু বলে গেছে? ফরাগ তখন ঘাড় নাড়ে। ফিমুল বলে, তোমার তো এরকম একটা শখ পেয়েছো, হয়তো সেই জন্যই এইসব কথা বলছো। ফিমুল প্রথমে কথাটি গুরুত্ব না দিলেও তারপরে সে কনফিউশন হতে থাকে কেন এরকম কথা বলছে। আর তারপরেই শেষ হয় আজকের এই পর্বটি।